হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আমার কবিতা ব্লগ চ্যানেলে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আর দেখো, এখন কিন্তু সকালবেলা না, এটা হচ্ছে বিকালবেলায়। আর এখন বাজে হচ্ছে সাড়ে চারটে। আর এখন থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করলাম। প্রত্যেক দিন তো তোমার সকালে সকালে করি আর কি, তা ভাবলাম যে আজকে সকালে কোনো কাজ নেই, রান্না বান্না যখন কিছুই নেই, তাহলে বিকাল থেকেই শুরু করি, তাই আর কি তোমাদের সঙ্গে শেয়ার করলাম। দুপুরবেলা রান্না নেই, তার কারণ হচ্ছে কালকে রান্না করেছিলাম মাংস, সেই মাংস ছিল বলে আজকে সকালবেলা খালি ভাত করেছিলাম। আর রান্না নেই তাতে কী হয়েছে, কাজ কিন্তু কম নেই, কাজ কিন্তু করেই যাচ্ছি। আমাপতির কাচাকুচিগুলো সব করে নিলাম। তারপরে বিকালবেলায় এই যে ঘর দরজাগুলো পরিষ্কার করলাম। আর দেখেছো এখানে কতগুলো পাতা, এই পাতাগুলো কিন্তু এখানে ছোট্ট একটা গর্ত মতন আছে, কাকা শ্বশুর ওই গর্ত করে দিয়েছিল এই কলে তোমার মাটি তোলার জন্য। তাই বলছিল যে পাতাগুলো নদীতে আর দেওয়ার দরকার নেই বৌমা, ওইগুলো ওই গর্ততে দিয়ে দেবে, তাহলে আস্তে আস্তে ওইগুলো পচে পুরো মাটি হয়ে যাবে। তারপরে আমি এ দেখো জল নিয়ে চলে আসলাম ফুল গাছগুলো জল দিতে। তোমরা যারা আমার পুরানো ভিডিওতে দেখেছো, এই গাছগুলো তোমরা আগে দেখেছো, এইগুলো সব কিন্তু ছাদে ছিল। তা বর্ষা হচ্ছে না বলে আমি এগুলো সব নিচেই নিয়ে এসেছি। আর তোমরা তো জানো এবছর এখনও মানে বর্ষার কোনো খবর নেই, আমি যে নষ্ট হয়ে যাচ্ছে আর পাতা টাতাগুলো কেমন হয়ে যাচ্ছিলো, তার জন্যে নিচেই চলে এসেছি আর কি গাছগুলো নিয়ে। আর এখানে প্রায় প্রত্যেক দিন জল দেয়া হয়। আর এই যে দেখো আমি ঝাড় ঝুড় দিয়ে তারপরে এই গাছ টাছগুলোতে জল দিচ্ছি আর কি। ভাবছি একবার বর্ষা শুরু হয়ে গেলে না গাছগুলো পুরো আবার ছাদে নিয়ে চলে যাব, আগে যেরকম ছিল সেরকম।
দিকের কাজকর্ম করে সোজা চলে আসলাম ছাদে। কাজকর্ম তো আর বেশি না, অল্পই কাজ, বিকালবেলা তো আর তোমার আর বেশি কাজ হয় না। আর এই দেখো জামা কাপড় তুলতে এসেছিলাম কিন্তু কিছুই শুকায়নি। ভাবছিলাম সকালবেলায় কাচবো, কিন্তু সকালবেলা এত পরিমাণ মেঘ হয়েছিল ওই জন্য আর কাচতে পারিনি। তারপরে অনেক বেলাতে আর কি কেচেছি। আর এখন দেখো বিকাল হয়ে গেছে, আর মেঘ কিন্তু ভালোই আছে, এখনও মেঘ আছে দেখো, দেখতে পাচ্ছ। আর এইগুলো সব হচ্ছে আমাপতির কাছা। তোমরা তো সবাই জানো যে আমাপতিতে কাছাকাছি করতে হয়। খালি আমাদের এখানে সমস্ত জায়গায় আমরা বলি তোমার আমাপতি, অনেক অনেক জায়গায় বলে আম্বাবাচি, এক এক জায়গার এক এক নাম। আমাদের এখানে সব আমাপতি বলে, আর অন্য অন্য জায়গায় অন্য অন্য আর কি, যে যার যেখানে ভাষা সে সেখানে সেরকম বলে। তাই এই যে এগুলো সব তোমরা তো জানো আমাপতিতে আর কি পুজো টুজো কিছু দেয়া যায় না, কিচ্ছু মাটির কাজটা কোনো কিছুই করা যায় না। তাই এই তিন দিন হয়ে গেল, তিন দিন হয়ে গেছে, আজকে চার দিনের দিন সব কাচাকুচি করেছি। এই যে এই দেখো পুরো একদম কেচে পুরো একদম দেখেছো পুরো ধোপার বাড়ির মতো করে দিয়েছি, কিন্তু কিছু শুকায়নি, মশারি দুটো শুকিয়েছে। তা ভাবছি এইগুলো থাক, আর একটু পরে সন্ধ্যের দিকে একটু হাওয়া টাওয়া হলে তখন হয়তো আবার শুকিয়ে যাবে।
ভাবলাম ছাদে এসছি যখন এই গাছগুলোতে জল দিয়ে যাই। এখানে তুলসী গাছ আছে আর সাদা ফুল গাছ আছে। আর আমি এসছি বলে দেখো খরগোশটা পিছন পিছন সোজা চলে এসেছে।
কি করছিস? বস।
আর বর্ষা হয়নি এ কদিন, তাই দেখো চাল কুমড়ো গাছটার কী অবস্থা হয়েছে, এ মনে হচ্ছে আর বাঁচবে না।
খালি আমি পুজো দিইনি, কারণ আমি এইসব কাচাকুচি করতে পারিনি বলে পুজো দিতে পারিনি। তারপর দুপুরে কাচাকুচি করে মাথা ঘষে তারপর পুজোর থালা টালাগুলো সব রেখে দিয়েছি, এখনও মাজা হয়নি। এখান থেকে গিয়ে তারপর মাজবো। একটা কাকিমা ডাকছে মনে হয়, কি হয়েছে? আর ওই কাকিমাটা ডাকছে তার কারণ কালকে হচ্ছে আমাদের লক্ষ্মীর পালুনি। কালকে তোমার ভাত রান্না করা যাবে না, লুচি সুজি এইসব যে যেরকম পারবে সে সেরকম রান্না করবে ভাত বাদ দিয়ে। তাই আর কি ওই কাকিমারা এসেছিলো বলতে আর পয়সার জন্য। তা আমি বললাম কাকিমার কাছে পয়সা দিয়েছি, দুটো কাকিমা এসেছিলো তো একটা কাকিমার কাছে দিয়েছিলাম আর কি। চলো এবার নিচে গিয়ে পুজোর থালা টালাগুলো মাজবো। আর এগুলো থাক, এগুলো পরে মানে একটু একটু হাওয়া দিচ্ছে আর কি, এখন তো প্রায় সন্ধে হওয়ার মতন হয়ে গেছে, একটু একটু হাওয়া দিচ্ছে, হাওয়াতে আর একটু শুকিয়ে গেলে তখন তুলে নিয়ে যাব। আর ফুল কিন্তু আমি তুলে রেখেছিলাম, ফুল এখন আর তো তুলবো না, ফুল তোলা আছে, খালি পুজোর থালা বাসনগুলো মেজে আর কি পুজো দেবো। এই তিন চার হ্যাঁ তিন দিন পরে চার দিনের মাথায় তাই পুজো দেবো। তা চলো পুজোর থালা বাসনগুলো সব মেজে টেজে রেখে দিয়ে এসেছি, পুজো দেবে একটু পরে। আর ঘর বাড়ি দেখো আগের দিন সব কাপড় চোপড়গুলো ধুয়েছিলাম না, সেইভাবে রয়েছে, এখনও কিছু ভাঁজ করা হয়নি। পুজো টুজো দিয়ে তারপরে এই বসে বসে আর কি ভাঁজ করবো। আর বাইরে সিঁড়িতে আওয়াজ পাচ্ছ তো, আমার বাইরে সিঁড়িতে কিন্তু সবার একটা আসর জমে গেছে। আমরা প্রত্যেকদিন বিকালে আর কি সব জায়েরা মিলে সব জায়েরা মিলে আর কি সিঁড়িতে বসি। আর নাতি দুটো তিনটে আছে, এত বদমাইশ করে। আমি একটু মানে কাজ করছিলাম বলে ছাদ দেখলে তো আমি ছাদে গেছিলাম, ওই জন্য আমি বসতে পারিনি। আর ওরা সব মানে আসর জুড়ে দিয়েছে। তা চলো, আর আমার আবার রাত্রে রান্না আছে। কি হয়েছে? এই যে এসে গেছে। কি হয়েছে তোদের? লক্ষ্মী আসবে? ওই যে ওই কাকিমা বলে গেল না কালকে আমাদের লক্ষ্মীর পালুনি, তাই বলছে যে কালকে আমাদের বাড়ি সর্দি লক্ষ্মী আসবে, মানে লক্ষ্মীর পালুনি সেটা তো বলতে পারছে না, বলছে লক্ষ্মী আসবে। ওই যে দেখো দুটো নাতি।
আর এই যে দেখো আমার বারান্দার সিঁড়িতে সবাই বসে গল্প করছে, আর আমিও চলে আসলাম গল্প করতে। তারপরে গল্প টল্প করে সন্ধে হয়ে গেল, সোজা চলে আসলাম সন্ধে দিতে। এসে দেখি মানে সবে সন্ধে দিতে বসেছি আর তখনই কারেন্ট চলে গেছে। এবার কি করব, ঘরে ছিল টর্চ লাইট, সেই লাইট দিয়ে জ্বালিয়ে তাই সন্ধে দিচ্ছি। আর সন্ধে দিতে দিতেই দেখো কারেন্টটা চলে আসলো। আমি বললাম যাক বাঁচা গেছে, কিন্তু সন্ধে না, তার সাথে সাথেও আমি পুজোটাও দিয়ে নিলাম। তোমাদের তো আগেও বললাম যে দুপুরবেলা আমি পুজো দেইনি, তাই জন্য সন্ধেবেলাটা পুজোটাও দিয়ে নিলাম। তারপরে সোজা এসে এই যে ঘরের যে কাপড় চোপড় ছিল ঝাঁপ করা, সেই সবগুলো সব আর কি গোছাল।
দেখবে যেদিন রান্না করা নেই সেদিন যেন দুনিয়ার কাজ থাকে, কাজ করে তুমি ফুরাতে পারবে না। আর আমারও হয়েছে সেই দশা, রান্না নেই তাই কি দুপুরবেলার থেকে কাজ সমানে করেই যাচ্ছি করেই যাচ্ছি। তবু
এইদিকে দেখো আমার ঘরবাড়িগুলো সব গোছানো হয়ে গেছে, কাপড় চোপড়গুলো সব আলনাতে রেখে দিয়েছি। এই যে খাট টাট পুরো ফাঁকা করে দিয়েছি একদম। এই যে আর চলো এবার গিয়ে রান্না করতে হবে। তো তোমাদের তো আগেই বলেছি দুপুরবেলা রান্না করিনি, খালি ভাত করেছিলাম, কোনো সবজি করিনি, ওই জন্য চলো। আর কিছু মাছ আছে বৌমার ফ্রিজে রাখা, ওইগুলো আজকে খেয়ে নেবো, যেহেতু কালকে লক্ষ্মীর পালুনি হবে, ওই মাছগুলো তো কালকে আর খাওয়া যাবে না, খাওয়া যাবে কালকে রাত্রে খাওয়া যাবে। তা ভাবছি মাছগুলো আজকে রাত্রেই রান্না করি। তা চলো ভম্বলকে বলি যে মাছগুলো দিয়ে যা।
তারপরে সোজা চলে আসলাম রান্না করতে। রান্না করতে এসে ভাবলাম একটু চা করে খাই, তাই দেখো আমার মতন এক কাপ জল দিয়ে আর কি চা বসিয়ে দিয়েছি। ছেলে তো ঘরে নেই, আর কি রান্না করব সেটা ভাবছি। তারপরে দেখি ব্যাগের ভেতরে কিছু কিছু সবজি আছে আর কি, সেইগুলো আর কি আমি দেখো সব মাটিতে ঢেলে ঢেলে দেখছি যে কি কি সবজি আছে। আর এইদিকে কিন্তু আমার মতো চা বানাতে বানাতেই ছেলে চলে এসছে। ও বলছে মা তুমি চা বানাচ্ছ? আমি বলছি হ্যাঁ। তো বলছে আমারও এক কাপ।
চাউমিন রেখে দে, চাটা খাওয়া হয়ে গেছে, আর এখনো ভাত বসাইনি, এবার সবজি কাটবো, কি রান্না করব সেইগুলো আর কি বেরো করেছি। আর অনেকগুলো পটল ছিল, পটলগুলো সব নষ্ট হয়ে গেছে। আর এই দেখো লেংটু ভম্বল এসে গেছে, হাই করে দাও, এরম করে দাও। হ্যাঁ দেখো ল্যাংটা। চাউমিন রেখে আয়, আগে চাউমিন রেখে আয়। এখানে আছে দুটো চারটে কচুরলতি, আর ছোট্ট একটা আছে পুঁই শাক। আর এখানে অনেকগুলো পটল নষ্ট হয়ে গেছে, এই দেখো আমারই ভুল হয়ে গেছে, একবারে সব একসঙ্গে ব্যাগের ভিতর রেখে দিয়েছি তো বুঝতে পারিনি। আর এত পরিমাণে গরম, সব নষ্ট হয়ে গেছে।
এই যে আলু
সব হয়নি, অল্প নষ্ট, অল্প কটা আছে, আর বেশিরভাগটাই নষ্ট হয়ে গেছে।
ওখানে এগুলো কি?
ও কচুরমুখী, আর আছে কচুরমুখী, বেগুনও কচুরমুখী। তা চলো দেখি সবজি টবজিগুলো কেটে নিই। আর মাছগুলো বৌমার ফ্রিজের থেকে নিয়ে আসা হয়ে গেছে। চলো
ওটা আমি এক্ষুনি চলে আসবো।
এগুলো এইগুলো হচ্ছে পমপ্লেট মাছ। পমপ্লেট সাদা যেগুলো হয়, এটা কিন্তু সাদা না, একটু কালো কালো যেটা হয় সেটা। আর আছে কটা চিংড়ি মাছ, এই যে, আর একটা তেলাপিয়া মাছ, এই যে অনেকগুলো আছে। ভাবছি কটা রেখে দিই, ভাবছিলাম অল্প কটা মাছ আছে, তারপর বের করে দেখি প্রায় আটখানা আটখানা মাছ আছে। তা দুজন মানুষের আটখানা খেয়ে পারি বলো, ওই জন্য ভাবছি চারটে রেখে দেবো, আর হচ্ছে তোমার চারখানা রান্না করব।
এইদিকে দেখো কচুর লতিগুলো কেটে ধুয়ে একদম কড়াইতে বসিয়ে দিয়েছি। ভাবছি কটা চিংড়ি মাছ দিয়ে মানে আর কি এই কচুরলতিগুলো ভাজা করব। আর এদিকে ভাত বসিয়ে দেয়া হয়ে গেছে। এই যে বেশি না, অল্প যে কটাই ছিল দেখেছো তো, অল্প কটাই ছিল। আর ছেলে খায় না আর কি কচুরলতি, আমি খাবো। আর কচুরলতিটা আমার আগে হয়ে গেছে। তারপরে এই যে পমফ্রেট মাছগুলো আর কি ভেজে নিচ্ছি। এগুলো খালি একটু ঝাল করব, এমনি তোমার অন্য কোনো সবজি এতে দেবো না। তারপরে মাছগুলো দেখো ওদিকে ভাজা হচ্ছে, আর আমি এদিকে মশলাটা করে নিচ্ছি আর কি। তারপরে এই দেখো কড়াইতে একটু তেল দিয়েছি, আর কালো জিরে ফোড়ন দিয়ে ওতে মশলাগুলো দিয়ে দিয়েছি। নুন, হলুদ, জিরে বাটা, আদা বাটা সব দিয়ে দিয়েছি। দিয়ে তারপর লাস্টে জল দিয়ে মাছগুলো দিয়ে দিয়েছি। এই যে আর আমার রান্নাও হয়ে গেছে। এই যে কচুরলতি চিংড়ি মাছ দিয়ে ভাজা আর পমফ্রেট মাছের ঝাল। তারপর রান্না বান্না করে সোজা নিয়ে আসলাম। এই যে ঘরের ভিতরে খাচ্ছি, কারণ খুব গরম পড়েছে, ওই জন্যে ঘরে এখানে নিচেই বসে বসে খাবো আর কি। ছেলে বলছে মা ঘরে ভাত খাই চলো, তা আমি বলছি ঠিক আছে।
খাওয়া দাওয়া হয়ে গেছে, আর খেয়ে দিয়ে সোজা চলে এসেছি শোয়ার জন্য। আর এই দেখো মশাই টশাইগুলো সব শুকিয়ে গেছে, আমার নাইটিও শুকিয়ে গেছে, ব্লাউজ শুকিয়ে গেছে, খালি শুকায়নি হচ্ছে ছেলের কয়টা গেঞ্জি আর ওর প্যান্ট তো ছিল না, আর আমার কটা ব্লাউজ। মানে অর্ধেকটা জিনিস শুকিয়েছে আর অর্ধেকটা জিনিস শুকায়নি। যেগুলো শুকায়নি সেগুলো বারান্দা দিয়ে সব মেলে দিয়েছি, ওগুলো কালকে আবার দিতে হবে, নাইতে আবার গন্ধ গন্ধ মতন হয়ে যাবে। আর যেগুলো শুকিয়েছে সেগুলো সব আমি ঘরে নিয়ে এসেছি। এই যে মশাই টশাই টানানো হয়নি, এবার টানাবো। তা চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত। আশা করি তোমাদের ভালো লাগবে, আর ভালো লাগলে একটা লাইক করে দিও, কমেন্ট করো, আর সবাই ভালো থেকো। বাই।
মাঝে মাঝে তব দেখা পাই।